thank <laughs> you i আমাদের খুব আনন্দ হচ্ছে যে আজকে আমরা সন্দীপ তুলতে এসছেন আমাদের পরম শ্রদ্ধেয় পরম পূজনীয় রুদ্রমাস্ত মশাইয়ের সহধর্মিনী তিনি এসছেন রুদ্রমাস্ত সেই জন্য ওনাকে আমরা সম্মান জানাচ্ছি আমাদের ভক্তরা তাতে মালা আমার কি করছিস যখন একটু উলুদনি দেবে বাজরা বাজাও উলুধ্বনি ধনি দেবে বাজরা বাজাও Да. The...